2009 সাল থেকে একটানা 14 বছর বাংলাদেশ আওয়ামী লীগ সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশ পরিচালনার দায়িত্বে রয়েছে।
ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশে শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও রাজনৈতিক বিতর্ক। দিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শেখ হাসিনা বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, দেশে গণতন্ত্র ও জাতীয় নিরাপত্তা মারাত্মক সংকটে রয়েছে এবং বর্তমান অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। এই বক্তব্য প্রকাশের পরপরই বাংলাদেশের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয়। সরকারের সংশ্লিষ্ট মহল জানায়, একজন পলাতক সাবেক প্রধানমন্ত্রীর বিদেশের মাটিতে এমন বক্তব্য আঞ্চলিক স্থিতিশীলতা, সার্বভৌমত্ব ও কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভারতের ভূখণ্ডে শেখ হাসিনার এই বক্তব্য বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক সম্পর্কের উপর নতুন করে চাপ সৃষ্টি করতে পারে। এ ঘটনাকে ঘিরে দেশজুড়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা ও প্রতিক্রিয়া অব্যাহত রয়েছে।